আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে কেউ যদি বাইতুল মুকাদ্দাস দেখে তো সেক্ষেত্রে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাইতুল মুকাদ্দাস দেখা এটা অবশ্যই প্রশংসার দাবিদার। বাইতুল মুকাদ্দাস এটা মুসলমানদের কেবলা। বাইতুল মুকাদ্দাস দেখলে যেই ব্যাখ্যা, কাবা শরীফ দেখলে একই ব্যাখ্যা। কাবা শরীফ দেখলে যেই ব্যাখ্যা, বা বাইতুল মুকাদ্দাস দেখলে একই ব্যাখ্যা। মনের আশা পূরণ হবে, সম্মানিত হবে, বিচারপতি হবে, সুনামধর ব্যক্তি হওয়ার সম্ভাবনা, কোনো কাজের মধ্যে পরিপূর্ণতা আসার সম্ভাবনা, এ জাতীয় অনেক কিছুই বুঝিয়ে থাকে। তবে আমি এখন শর্টকাটে বলছি, যদি কেউ বাইতুল মুকাদ্দাস দেখে, এটা কখনো কখনো মানুষ তার অনুসরণ করবে, অর্থাৎ সে নেতা হবে, মানুষ তার অনুসরণ করবে। এবং কখনো কখনো বাইতুল মুকাদ্দাস দেখা এটা আল্লাহ জান্নাত বোঝায়, আল্লাহ তাআলার ঘর বোঝায়। যদি কাবা শরীফের স্বপ্নদর্শক গোলাম হয়, তাহলে এর তাবীর হলো তার মুনিব তাকে আজাদ করে দিবে, কারণ আল্লাহ তাআলা আপন ঘরকে শক্তিধরদের হাত থেকে উন্মুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যদি কেউ দেখে সে বাইতুল মুকাদ্দাসে অথবা কাবা শরীফে প্রবেশ করছে, সে অবিবাহিত যদি হয়ে থাকে, আল্লাহ পাক তার জোড়া মিলায় দিবেন। কাফের কোনো ব্যক্তি যদি মুসলমানদের কাবা শরীফ দেখে, বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করতে দেখে, সে মুসলিম হয়ে যাবে অথবা ইসলামের দিকে তার মনোনিবেশ হবে, সে মানুষকে সম্মান করবে। অসুস্থ ব্যক্তি যদি স্বপ্নে কাবা শরীফ দেখে অথবা সে নিজে বাইতুল মুকাদ্দাস দেখে, তার মৃত্যু অনিবার্য অথবা তার মৃত্যু কাছাকাছি রয়েছে। যদি কেউ দেখে বাইতুল মুকাদ্দাস এর শহরে এর আশপাশে সে রয়েছে, এর অর্থ হচ্ছে সে নিজে ভীতি প্রদর্শনকারী হবে, সে মানুষকে ভয় দেখাতে পারবে, মানুষ তাকে সম্মান করবে। যদি কেউ স্বপ্নে দেখে যে তারা বাইতুল মুকাদ্দাসের আশপাশে অথবা কাবা শরীফের আশপাশে সমবেত হয়েছে, তাহলে এর অর্থ হচ্ছে সে নিজে তারা কোথাও সফর করবে অথবা তাদের হজ অথবা ওমরা তাদের জীবনে নসিব হওয়ার সম্ভাবনা রয়েছে। মসজিদের মধ্যে গিয়ে মারামারি করতে দেখা, সে নিজে ফেতনাবাজ এবং ফেতনা সৃষ্টি করার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাই চ্যানেল ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, whatsapp নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে সাবধান করি, সতর্ক করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।